কর্মব্যস্ত জীবনের একঘেয়েমি এবং অবসাদ দূর করতে ভ্রমণ যেন ওষুধের মতো কাজ করে। যারা ডে লং ট্যুরে ঢাকা বা ঢাকার আশেপাশে ঘুরে আসতে চান, তারা স্বল্প খরচে ঘুরে আসতে পারেন ইলিশের বাড়ি চাঁদপুরে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য ইলিশের বাড়ি চাঁদপুর। তো আজকে আমরা যাচ্ছি, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বোগদাদিয়া 7, এই লঞ্চে করে আজকে আমরা চাঁদপুর ভ্রমণ করব।
সূর্য ওঠার আগেই মানুষের পদচারণা এবং কর্মযজ্ঞে মুখরিত হয়ে ওঠে সদরঘাট। বেশিরভাগ মানুষই এখানে আসেন নদীপথে তার গন্তব্যে পৌঁছানো, নদী পারাপার এবং বিভিন্ন পেশায় তাদের রুটি ও রুজির ব্যবস্থা করার উদ্দেশ্যে। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ঢাকা থেকে চাঁদপুর কিভাবে যাবেন, লঞ্চের ভাড়া কত পড়বে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি। লঞ্চে ডেকের ভাড়া পড়বে ১৯০ টাকা, দ্বিতীয় শ্রেণীর চেয়ারের ভাড়া পড়বে ২৬০ টাকা এবং বিজনেস ক্লাস এসি চেয়ারের ভাড়া পড়বে ৪০০ টাকা। এছাড়া সিঙ্গেল কেবিন থেকে ভিআইপি কেবিন দাম ভেদে ৭০০ টাকা থেকে ৩৫০০ টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে। লঞ্চের ভেতর আপনি বার্গার, পিৎজা ও বিভিন্ন ধরনের নাস্তার আইটেম সহ চা কফি পেয়ে যাবেন। এছাড়া লাঞ্চ বা ভারী খাবারের জন্য আপনি মাছ, মাংস সহ সকল ধরনের খাবারই পেয়ে থাকবেন। তবে লঞ্চের খাবারের প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আমাদের গ্রুপে ২৫ জন সদস্য ছিল। আমাদের উদ্দেশ্য ছিল সকাল ৭টার লঞ্চে রওনা করার, কিন্তু একজন সদস্যের দেরির কারণে সকাল ৮টা ৪০-এর লঞ্চে আমরা রওনা করি। আমরা যেহেতু নদী ও নদীর তীরের সৌন্দর্য উপভোগ করতে করতে যাব, তাই আমরা ডেকের টিকিটই কাটি। আপনি লঞ্চে উঠে যে কোনো সময় আপনার সুবিধা মতো লঞ্চের টিকিট কেটে নিতে পারবেন। যাত্রাপথে নদীর দুপাশে এ ধরনের বিশাল অবকাঠামো তথা শিল্প কারখানা চোখে পড়বে। দেখতে দৃষ্টিনন্দন হলেও এই শিল্প বর্জ্যই নদী দূষণ ও পরিবেশ দূষণের অন্যতম কারণ। যেতে যেতে দেখতে পাবেন পোস্তগোলা ব্রিজ, মুক্তারপুর এবং মেঘনা ব্রিজ এবং একই সাথে সাথে অতিক্রম করবেন বুড়িগঙ্গা, ধলেশ্বরী এবং মেঘনা নদী। যাওয়ার পথে একবার ঢুকে দেখেছিলাম লঞ্চের সারেং বা লঞ্চ চালকদের রুম।
নদীপথের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে 3 ঘন্টা চলে গেল বুঝতেই পারলাম না।
এখন বাজে 12টা আর আমরা মাত্র চাঁদপুর এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে চাঁদপুরের যে লঞ্চ ঘাট, এটা হচ্ছে চাঁদপুরের লঞ্চ ঘাট। এখন আমরা এখান থেকে নেমে কিছু দর্শনীয় স্থান ভ্রমণ করব এবং এরপর যাব মিনি কক্সবাজার খ্যাত যে বালুচর আছে সেখানে। এখন আমরা আছি তিন নদীর মোহনায়। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটাতে এটা হচ্ছে মেঘনা নদী এবং এইদিকে যে নদীটা বয়ে গেছে এখানে এটা হচ্ছে পদ্মা নদী এবং এই সাইডটাতে বয়ে গেছে হচ্ছে ডাকাতিয়া নদী। তো
এই তিন নদীর মোহনার পাশে রয়েছে বড় স্টেশন পার্ক। এখানে গেলেই দেখতে পাবেন এই ইলিশের ভাস্কর্য। রয়েছে রক্তধারা স্মৃতিসৌধ। মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতাকামী জনগণ এবং মুক্তিযোদ্ধাদের এখানে এনে নৃশংসভাবে হত্যা করা হতো, যাদের স্মৃতি রক্ষার্থে তৈরি করা হয়েছে এই স্মৃতিসৌধটি।
আমরা এখন যাব হচ্ছে মিনি কক্সবাজার, যার কারণে আমরা হচ্ছে এই ট্রলারটা ভাড়া করেছি। আমরা গ্রুপে প্রায় 25 জন আছি। তো এই 25 জন আমরা এখন মিনি কক্সবাজার যাব এবং ওইখানে গিয়ে যা যা করা যায় আমি আপনাদেরকে যে যে অ্যাক্টিভিটি করা যায় আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
মিনি কক্সবাজার ঘুরে আসার পর বড় স্টেশন পার্কের সাথেই অবস্থিত দ্য ইলশা কিচেনে আমরা আমাদের দুপুরের খাবার সারি। এখানকার খাবারের মান বলা যায় বেশ ভালো। বিশেষ করে আমরা যে ইলিশ মাছ ভাজা খেয়েছিলাম, ভর্তা, বেগুন ভাজি সবই টেস্টি ছিল, শুধু ডালটা অ্যাভারেজ ছিল। দুপুরের খাওয়া দাওয়ার পর তিন নদীর মোহনায় নদীর বাতাসে নিজেদের একটু পরিতৃপ্ত করে বিকাল 5টার লঞ্চেই ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। পড়ন্ত বিকেলে গোধূলি লগ্নে নদী ও আকাশ এক অদ্ভুত মায়াবী দৃশ্যের অবতারণা ঘটায়, যা আপনাকে প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য করবে। আপনারা যদি একটু সকাল সকাল রওনা হতে পারেন তাহলে এই সকল স্পটগুলোর সাথে সাথে আপনারা লোহাগড় মঠ এবং রূপসা জমিদার বাড়িও দেখে আসতে পারবেন।